নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলার শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি শান্তা মারিয়া। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ পুরো বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য, বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। ফ্লেমিঙ্গো পাখি চীনে বেশ বিরল। তবে সম্প্রতি উহান ওয়াইল্ডলাইফ কিংডমে একটি ফ্লেমিঙ্গো শাবকের জন্ম হয়েছে। হুবেই প্রদেশে এই প্রথম সংরক্ষিত অবস্থায় ফ্ল্যামিঙ্গো পাখির জন্ম সম্ভব হল। কেমন করে এটা ঘটল আর কেমনভাবেই বা এ পাখির ছানার যত্ন নেওয়া হচ্ছে, চলুন শুনে নিই সেই গল্প। ফ্ল্যামিঙ্গো পাখি দেখতে বেশ চমৎকার, আকারেও বেশ বড়। জলজ এই পাখি সাধারণত নাতিশীতোষ্ণ এবং গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে লবণ জলের হ্রদ, জলাভূমি এবং উপহ্রদের অগভীর জলে বাস করে। চীনে ফ্ল্যামিঙ্গো তুলনামূলকভাবে বিরল। জটিল প্রজনন পরিবেশ তাদের দৈনন্দিন যত্ন এবং প্রজননের জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে। তবে এই চ্যালেঞ্জ মোকাবেলায় সফল হয়েছে হুবেই প্রদেশের উহান ওয়াইল্ডলাইফ কিংডম।
উহান ওয়াইল্ডলাইফ কিংডম সমস্যার সমাধানে ফ্লেমিঙ্গোদের জন্য সুরক্ষিত প্রজনন কর্মসূচি শুরু করেছে। পার্ক জানায়, দলটি ৬ বছরের খাওয়ানো এবং পর্যবেক্ষণের মাধ্যমে পাখিদের পরিবেশগত অভ্যাস, খাদ্য তালিকাগত পছন্দ এবং প্রজনন বৈশিষ্ট্য সম্পর্কে অনেক তথ্য জানতে পেরেছে। সম্প্রতি এই পার্কে ডিম ফুটে একটি ফ্ল্যামিঙ্গো পাখির ছানা জন্ম নিয়েছে। হুবেই প্রদেশে এই প্রথম সংরক্ষিত অবস্থায় ফ্ল্যামিঙ্গো পাখির ছানা জন্ম নিল। এজন্য অবশ্য উহানের এই কর্মী দলকে বেশ পরিশ্রম করতে হয়েছিল। পাখিদের পরিবেশ, খাদ্য এবং মানুষের হস্তক্ষেপের প্রভাব অধ্যয়নের জন্য অভিজ্ঞ পরিচর্যাকারী এবং প্রজননকারীদের একটি দলকে একত্রিত করা হয়েছিল। গৃহপালিত প্রাণী বিশেষজ্ঞদের দ্বারা পরিচালিত এই দল ফ্ল্যামিঙ্গো পাখিদের ঘেরের মধ্যে একটা পুনঃসঞ্চালনকারী জলের ব্যবস্থা তৈরি করেছিল এবং নতুন স্প্রিং কলার ইনস্টল করেছিল। ফ্ল্যামিঙ্গোর প্রাকৃতিক আবাসস্থলের আর্দ্র ও নির্জন পরিবেশের মতো করে পার্কে ওদের থাকার জায়গায় ঝোপঝাড় ও অন্যান্য গাছপালা লাগানো হয়। ওদের যেন মনে হয় ওরা বন্দি নয়, বরং জলাভূমির ভিতরেই রয়েছে। সদ্য জন্মানো পাখির শাবকটিকে যত্ন নেওয়া হচ্ছে বিশেষভাবে। একজন পরিচর্যাকারী ছেন সিয়াওয়িং জানান, নবজাতক পাখিটিকে ২ ঘণ্টা পরপর ড্রপারের মাধ্যমে দুধ খাওয়ানো হচ্ছে। তাপমাত্রার বিষয়ে খুব সতর্ক থাকতে হচ্ছে, কারণ পাখির ছানা তাপমাত্রা পরিবর্তনের ক্ষেত্রে অত্যন্ত সংবেদনশীল। ওর বসবাসের পরিবেশ ৩৩ থেকে ৩৫ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে রাখতে হয়। তাপমাত্রার সামান্য পরিবর্তন হলেও শাবকটির শ্বাসকষ্ট হতে পারে এবং ও অসুস্থ হয়ে পড়তে পারে। তত্ত্বাবধায়করা ৬ মাস বয়স না হওয়া পর্যন্ত বাচ্চা পাখিটির দেখাশোনা চালিয়ে যাবেন এবং তারপর এটিকে ঝাঁকের সঙ্গে আবার পরিচয় করিয়ে দেওয়ার পরিকল্পনা করবেন। প্রকৃতিপ্রেমীরা আশা করেন এই শাবকটি সুস্থভাবে বড় হয়ে উঠুক, প্রকৃতিতে আরও বাড়ুক সুন্দর ফ্ল্যামিঙ্গো পাখির সংখ্যা।
সুপ্রিয় শ্রোতা, শুনছেন মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান। এ পর্যায়ে রয়েছে প্রকৃতি সংবাদ। গহীন অরণ্যের রেঞ্জারদের অবস্থান সম্পর্কে জানতে চীন ব্যবহার করছে স্যাটেলাইট। এটি যেমন রেঞ্জারদের নিরাপত্তা নিশ্চিত করছে, তেমনি আবিষ্কৃত প্রাচীন গাছপালা সম্পর্কেও ধারণা পাওয়া যাচ্ছে। আর এই কাজ সহজ করতে এখন পর্যন্ত এই অরণ্যে স্থাপন করা হয়েছে ৪টি বেস স্টেশন। বিস্তারিত রয়েছে আফরিন মিমের প্রতিবেদনে।
চারদিক শুনশান নীরবতা, কোথাও যেন কেউ নেই। গহীন অরণ্যের এই বন পূর্ব চীনের উইশান জাতীয় উদ্যান। উই পর্বত বা উইশান জাতীয় উদ্যান অবস্থিত চিয়াংসি ও ফুচিয়ান প্রদেশের সংযোগস্থলে। জাতীয় প্রকৃতি সংরক্ষণ ও জাতীয় প্রাকৃতিক এলাকা হিসেবে তালিকাভুক্ত এই উদ্যান। এই জঙ্গলে গাছের ঘনত্ব এতই বেশি যেখানে কেউ হাঁটলে বা কাজ করলে কারো উপস্থিতি বোঝার উপায় নেই। তবে সমস্যার সমাধান দিয়েছে প্রযুক্তি। পার্কটিতে বনকর্মীদের উপস্থিতি বের করতে এখন ব্যবহার করা হচ্ছে স্যাটেলাইট। নিবিড় অরণ্যে রেঞ্জারদের অবস্থান নিশ্চিত করতে এবং নিরাপত্তা জোরদার করতেই এই ব্যবস্থা নিয়েছে পার্ক কর্তৃপক্ষ। এই বনের যেখানে সবচেয়ে দুর্বল সংকেত পাওয়া যায়, সেখানেই কাজ করবে দেশটির নিজস্ব স্যাটেলাইট বেইদু। চীনের এই নেভিগেশন স্যাটেলাইট যাতে খুব ভালো কাজ করে সেজন্য স্থাপন করা হয়েছে বেস স্টেশন। এতে সহজেই সিগন্যাল পাচ্ছেন সংশ্লিষ্টরা।
我们可以看到这上面，
আমরা দেখতে পাচ্ছি কোনো সংকেত না থাকলেও এই উঁচুতেও আমাদের অবস্থান দেখা যাচ্ছে।
在这个上面都有这个体。
বেইদু নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম ড্রোনগুলো মহাকাশের বিভিন্ন গতি অবস্থানের তথ্য ব্যবহার করে সুনির্দিষ্ট এলাকার আবহাওয়া পর্যবেক্ষণে কাজ করে।
我们在指挥中心通过电脑来
command সেন্টারে আমরা মিশন সেট করতে এবং মিশন সংক্রান্ত তথ্য ড্রোনে পাঠাতে কম্পিউটার ব্যবহার করি। এটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। কাজ শেষে স্বয়ংক্রিয়ভাবেই রিচার্জের জন্য ফিরে আসে ড্রোনগুলো, আবার স্বয়ংক্রিয়ভাবেই সেগুলো ডেটা আপলোড করে।
这样一个智慧的空中监测。
এখন পর্যন্ত এই উদ্যানে ৪টি বেস স্টেশন স্থাপন করা হয়েছে। এই বেস স্টেশনগুলো চিয়াংসি প্রদেশের সব এলাকা কভার করে, যা স্থানীয় বনসম্পদ সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে জানান সংশ্লিষ্টরা।
通过北斗卫星来给我们实时定位，包括我们巡护人员
বেইদু স্যাটেলাইটের রিয়েল টাইম পজিশনিংয়ের মাধ্যমে আমরা রেঞ্জার, খুঁজে পাওয়া প্রাচীন গাছ ও পশু পাখির অবস্থান সম্পর্কে জানতে পারি।
精准反馈回来，这样便于这个我们人员的管理，便于呢我们数据的管理。
স্যাটেলাইটের মাধ্যমে গহীন অরণ্যে থাকা কর্মীদের অবস্থানই শুধু নয়, তাদের কাজ করা ও অবস্থানের তথ্যও পাওয়া যায়। তাই এখানে আরও বেস স্টেশন স্থাপনের পরিকল্পনা রয়েছে উদ্যান কর্তৃপক্ষের।
সুপ্রিয় শ্রোতা, অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমরা। আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে নিজস্ব কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি, নতুন বৃক্ষরোপণ করি, আমাদের মায়ের মতো পরিবেশকে রক্ষা করি। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শান্তা মারিয়া। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইছেন।